বন্ধুরা, আমি রাহা চলে এসেছি পরীদের দেশে। পরীরা না অনেক ভালো হয়, ওরা সবসময় সবাইকে সাহায্য করে। ওদের কাছে একটা জাদুর কাঠি থাকে, যেটা দিয়ে ওরা যা চায় তাই করতে পারে।
রাহা, আমি তোমার জন্য কি করতে পারি?
আমাকে মেঘের দেশে নিয়ে যাও।
ঠিক আছে, চলো তাহলে যাওয়া যাক।
পরী, তুমি অনেক ভালো।
তুমিও অনেক ভালো, রাহা।
তাহলে চলো এবার নিচে নেমে যাই।
চলো।
ধন্যবাদ পরী, অনেক ভালো লেগেছে। তোমাকেও ধন্যবাদ, রাহা।
মজা পেলাম বন্ধুরা আকাশ ঘুরে।
আজকের মতো পরীর দেশে এই পর্যন্ত। Bye bye.